তোরি হাতে খেলছে মাগো জগৎ ও সংসার, তারা নামে তরণীতে হবে জীবন পার। জয় মা তারা, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সকলে ভালো আছেন। আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে আটই জ্যৈষ্ঠ বাইশে মে, এখন বাজে ভোর চারটে আর আমি এলাম মন্দিরে, কারণ আজকে মায়ের সমস্ত সেবার দায়িত্ব আমার। তারপর মন্দিরে এসে মাকে স্নান করিয়ে রাজবেশে মাকে প্রস্তুত করা হলো। তো চলুন আপনাদের মায়ের অপূর্ব রূপে দর্শন করায়। আর এই হচ্ছে আমাদের জগৎজননী আনন্দময়ী শিলাময়ী মা উগ্র তারা। মায়ের ভালোভাবে দর্শন করুন, নিজেদের মনের কামনা বাসনা মায়ের কাছে জানান। তারপর আজ সকালে মায়ের মঙ্গল আরতি আমি শুরু করলাম। আপনারা মায়ের মঙ্গল আরতির এক অপূর্ব দৃশ্য দর্শন করুন এবং ভিডিওটা আপনার পরিবার পরিজনের সাথে শেয়ার করুন এবং তাদেরকেও মায়ের এই অপূর্ব মঙ্গল আরতির দৃশ্য দর্শন করার সুযোগ করে দিন। তারপর মায়ের মঙ্গল আরতি শেষ হলো। আর আজকে যে সমস্ত ভক্তরা মায়ের সেবার দায়িত্ব নিয়েছে তাদেরকে মন্ত্রপাঠ করে পুষ্পাঞ্জলি দেওয়া হলো মায়ের গর্ভগৃহের ভিতরে।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ তৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি।
এখন সকাল ছটা বাজে, অনবরত বৃষ্টি পড়ে চলেছে, আকাশ পুরো মেঘলা, সেই জন্য মন্দিরে মানুষের সমাগম একটু কম। বাইরে থেকে মায়ের মন্দিরটাকে কি অপূর্ব লাগছে একবার দেখুন। তারপর কিছুটা ব্যস্ত হয়ে যাওয়ার কারণে বেশি ভিডিও আর নেওয়া হয়নি। এখন বাজে দুপুর বারোটা, মায়ের মন্দিরের গেট বন্ধ হয়ে গিয়েছে এবং মায়ের গর্ভগৃহ পরিষ্কার করা হচ্ছে মায়ের দুপুরের ভোগের জন্য। পরিষ্কারের কাজ সম্পন্ন হলেই মাকে প্রস্তুত করা হবে দুপুরের ভোগের জন্য। মন্দির পরিষ্কারের কাজ সম্পন্ন হলে আমি মাকে মালা পরিয়ে, ওড়না পরিয়ে ভোগের জন্য প্রস্তুত করলাম।
আপনারা দুপুরের মায়ের এই অপূর্ব রূপের দর্শন করুন এবং অন্যদেরকেও মায়ের এই অপূর্ব রূপের দর্শন করার সুযোগ করে দিন। তারপর মায়ের চরণ জল দিয়ে ধুয়ে দেওয়া হলো। এখন প্রায় একটা তিরিশ বাজে, মাকে ভোগ নিবেদন করা হবে। তারপর এক এক করে মায়ের ভোগ গর্ভগৃহে আনা হচ্ছে। তারপর সেই ভোগের থালা এক এক করে মায়ের গর্ভগৃহে সাজিয়ে রাখা হলো। যে সমস্ত ভক্তরা আজকে দুপুরবেলায় মায়ের কাছে ভোগ দিয়েছে তাদের নাম গোত্র ধরে এই ভোগ মায়ের কাছে নিবেদন হবে। ভোগ নিবেদন পর্ব শেষ হওয়ার সাথে সাথেই শুরু হলো মুষলধারে বৃষ্টি। আর আজকে শুভদা মায়ের কাছে দুপুরের ভোগ নিবেদন করেছে। এই হচ্ছে দাদাদের ভোগের থালা। এছাড়াও অমিতাভদা মায়ের কাছে ভোগ দিয়েছে। এই হচ্ছে দাদার ভোগের থালা। তারপর দাদার ভোগ দাদার হাতে তুলে দিলাম। তারা কন্টেনারের মাধ্যমে ভোগ নিয়ে চলে গেলেন। এদিকে ভক্তদেরকে মন্দির চত্বরে বসিয়ে মায়ের ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে। এখন বাজে বিকেল পাঁচটা, আর অমিতাভদা তার পরিবারের সাথে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য এসছে। তাদেরকে গর্ভগৃহের ভিতরে নিয়ে গিয়ে পুষ্পাঞ্জলি দেওয়া হলো। তারপর তাদের আনা মায়ের জন্য বেনারসি শাড়ি মাকে পরিয়ে দেওয়া হলো। এখন বাজে সন্ধে ছটা। মায়ের মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে মায়ের সন্ধ্যা আরতির জন্য। এখন জগজ্জননী মাকে সন্ধ্যা আরতির জন্য রাজবেশে সাজিয়ে প্রস্তুত করা হচ্ছে। আর আজকে সন্ধ্যা আরতিটা আমার মামা করছে। তারপর শুরু হলো জগজ্জননী মায়ের সন্ধ্যা আরতি। আপনারা এই সন্ধ্যা আরতির এক অপূর্ব দৃশ্য দর্শন করুন। তারপর সন্ধ্যা আরতি শেষ হলো এবং মাকে ভোগ নিবেদন করা হলো। আজকে শুভদা সন্ধেবেলার মায়ের ভোগের দায়িত্ব নিয়েছেন। এই হচ্ছে শুভদা ও তার পরিবারের সদস্যরা। আর এখন মায়ের মন্দিরে ধর্মরাজ ঠাকুরের বধ এসেছে। তারপর আর বেশি ভিডিও আমার করা হয়নি। এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। মাকে শয়ন দিয়ে আমিও আমার ছোট মেশো বাড়ির পথে রওনা দিলাম। মন্দির চত্বর পুরো শুনশান। আশা করছি আজকে ভ্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আবার পরের ভ্লগে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।